আষাঢ় নীল নব ঘনে আষাঢ় গগনে তিল আর নাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ধারা ঝরে ঝল ঝড় আউশের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও আসনে ঘরের বাইরে ওইটাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো বহালে এখনি আধার হবে বেলাটুকু বহালে দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালো কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখুনি আধার হবে বেলাটুকু কোহালে শোনো শোনো পারে যাবে বলে কে ডাকিছে কুছি মাঝিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর বেগে জলে পড়ি জল হয়েছে আজিরে ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহি রে ঝরো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেণু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ওগো आज तोरा जासने घरेर बाहिरे